হীরের আংটি গিফট করলাম প্রীতিকে প্রথম অ্যানিভার্সারিতে। প্রীতি জানতও না। কোলাঘাটে গিয়ে আমরা অনেকে মিলে সেলিব্রেটও করলাম। হীরের আংটিটা পাওয়ার পর প্রীতির রিয়েকশান কেমন হয়েছিল সবটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওতে।
তো এখন আমি মেচেদা গোল্ড জুয়েলার্সে আসছি, আর এখন বাজে প্রায় 7:30। তো আজকে একটা প্রীতির জন্য একটা মানে হীরের একটা কী বলা যায় এটাকে আংটি নেবো। কী করবো কেন ভাবছি, মানে ঠিক ছিল না। আর হঠাৎ করে দাদাকে ফোন করি যে একটা নেওয়ার ইচ্ছে ছিল, তো ওর জন্য একটা আজকে আংটি নেবো ঠিক করেছি। এই আংটিটা ওর জন্য নিলাম, এই রিংটা ওর জন্য পারচেস করলাম। মেচেদা গোল্ড চয়েস থেকে পারচেস করে নিয়েছি একটা ডায়মন্ডের মানে কালেকশান।
তারপর আমরা অনেকে মিলে চলে গিয়েছিলাম কোলাঘাটে হ্যামিল্টন ব্রিজের একদম পাশেই ফ্লেভার অ্যান্ড ফ্রেন্ডস রেস্টুরেন্টে গিয়ে সেখানে আমরা সেলিব্রেটটা করেছিলাম।
তো আজকে আমাদের মানে বিবাহের 1 বছর হয়ে গেল, বিয়ে করছি কিনা আজ অব্দি কেউ ভিডিওতেও দেখেওনি। वो हमें मालूम नहीं, पहला बार है ना, तो मुझे मालूम नहीं क्या करना है। और दूसरे बार शादी करेंगे तब वो जान सकते हैं বাংলায়।
হিন্দি।
अगर আমি তো এখন আমরা কেকটা কাটিং করি। क्या बोल रहा है, कुछ बोला है क्या?
नहीं, कुछ भी नहीं बोलना है, बस
आप कुछ नहीं बोलना, ये लोग बोलने के लिए बुलाया है, ये तो बुलाया।
क्या बोलेगा, क्या बोल रहा है?
क्या बस झेल जाओ आप। हतली
I love you, I love you.
मैं आपको पहले खिलाऊंगा, उसके बाद मैं खिलाएगा।
ठीक है,
Happy marriage anniversary.
और झेलते झेलते एक साल हो गया।
हाँ, और झेलना नहीं।
आपका तो एक्सपीरियंस है। Thank you এই দাদাভাইকে, ইনি যা ডেকোরেশন দেখছো বা যা কিছু দাদাই আমাদেরকে সাথে, তার জন্য তাকে মন থেকে বলছি দাদা ধন্যবাদ। এই একটা পছন্দ আর স্যার আনছে, স্যার কাছে গোলাপি গোলাপি কেক নিয়ে আসছে।
आप लोग लव पीपल है ना, फेसबुक का ट्रेंड लव पीपल।
গরিবের বাজেট অনুসারে আমি একটা গোল্ড জুয়েলার্স থেকে, গোল্ড চয়েস থেকে একটা জিনিস কিনেছি।
তোমরাই দেখো
এগিয়ে আসো, ক্যামেরা এগিয়ে আসো।
কি আছে, আমি আর কিন্তু দেখি।
হাতে বলে আমি আমার পক্ষ থেকে যতটা পারছি, এটা অনেকদিন নেওয়ার প্ল্যান ছিল।
আমি কোনো কিছু আনিনি আজকে।
আর হ্যাঁ, আজকে কোথায়?
11 তারিখ ডেটটাই ভুলে গেছি।
আর হ্যাঁ, আজকে 11 নভেম্বর আমাদের
আমাদের
साला जॉब छोड़ के इसके साथ में काम करता है। ठीक है, ठीक है।
নমস্কার, আমি ফ্লেভার্স অ্যান্ড ফ্রেন্ডস রেস্টুরেন্ট থেকে বলছি।
আমাদের এখন উইকেন্ডসে দুটো বিরিয়ানি কিনলে একটা চিকেন চাপ ফ্রিতে দেওয়া হচ্ছে। একটা বিরিয়ানি আর চিকেন চাপ কম্বোর অফার 170 রুপিস। আর আপনারা যদি 499-এর ওপরে বিল করেন, একটা মকটেল ফ্রি যাবে। অ্যান্ড মোর ওভার, এখন আমাদের দুপুরবেলা অথেন্টিক বেঙ্গলি থালি পাওয়া যাচ্ছে স্টার্টিং অ্যাট ₹50 অনলি। আপনারা কেউ যদি আমাদের রেস্টুরেন্টে অ্যানিভার্সারি, বার্থডে বা যা সেলিব্রেশন করতে চান, আপনারা আমাদেরকে এখন প্রি বুকিং করতে পারেন। আর গোটা বিল যদি 1000-এর ওপরে হয়, আমরা 10% ডিসকাউন্ট দেবো। আর অবভিয়াসলি কেকটা আমাদের কাছ থেকে পারচেস করতে হবে।
100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, প্রতিটি খাবারের টেস্ট দারুণ ছিল। তোমরাও একবার খেয়ে আসো, আমাদের গ্যারেন্টি তোমাদের ভালো লাগবেই। আর প্রত্যেকটা খাবারের দাম খুবই কম ছিল।
আমি তোমাদের মাস্ট রেকমেন্ড করব, একবার এখানে তো অবশ্যই খেয়ে আসো।
उड़ीसा से यहाँ पर आए हो खाने के लिए, कितना अच्छा लगा।
हाँ, टेस्टी है बोल के।
उड़ीसा में किधर रहते हो सर आप?
भुवनेश्वर।
भुवनेश्वर।
এখানে খাবারের দাম প্রচুর কম। এখানে চাউমিনের দাম 55 টাকা, রোল মাত্র 40 টাকা আর মোমো মাত্র 70 টাকা।
আর এনারা বিরিয়ানিতে গোলাপ ফুলের পাপড়ি ইউজ করে, যেটা কিন্তু খুবই ইউনিক লাগলো।
सर अगर तेलुगु में बोले कैसा कैसा लगा आपको?
బాగున్నది।
क्या बागुनाड़ी?
బాగున్నది। బాగున్నది।
बागुनेदी।
బాగున్నది।
बागुनेदी माना बहुत अच्छा है।
हाँ, अच्छा है।
क्या समझा समझा क्या?
আমাদের ফ্লেভার্স অ্যান্ড ফ্রেন্ডস রেস্টুরেন্টের লোকেশন কোলাঘাট হ্যামিল্টন ব্রিজের সামনে, মমতা মেডিসিনের ঠিক অপোজিটে। আমাদের রেস্টুরেন্টে আপনারা ফ্রি ওয়াইফাই কানেকশন পাবেন এবং পার্কিংয়ের ব্যবস্থা আমাদের রেস্টুরেন্টে আছে।
আমি আমার দিক থেকে যতটা সম্ভব চেষ্টা করেছি ওকে স্পেশাল ফিল করানোর, যেটা প্রত্যেকটা মেয়েই চায়। জানি না ওর কতটা ভালো লেগেছে, আশা করি তোমরাও রিয়েকশান দেখে বুঝতেই পেরেছো যে ওর কতটা ভালো লেগেছে। আর হ্যাঁ, ও কিন্তু একটু হলেও ইমোশনাল হয়ে গিয়েছিল।